অনেক সময় আমার কাছে মেসেজ আসে যে আপনি বলেন আমি কবে তাকে পাব, আপনি দোয়া করুন যেন আমি তাকে হালালভাবে পেয়ে যাই। আমি এখন তাকে পাওয়ার জন্য তাহাজ্জুদও পড়া শুরু করেছি, আমি তাহাজ্জুদও পড়ি, তাও আল্লাহ কেন আমার দোয়া কবুল করছেন না? আমি তো শুনেছি তাহাজ্জুদ পড়লে অলৌকিকতা হয়, তাহলে কেন আমি তাকে পাচ্ছি না? আপনি দোয়াতে শুধু সেই ব্যক্তিকে নয়, বরং এভাবে দোয়া করুন, হে আমার আল্লাহ, আমার মনের অবস্থা সম্পর্কে আপনি জানেন, আমার মনের এই অস্থিরতাকে আপনি দূর করে দিন আর আমাকে শান্তি দান করুন। যদি সেই ব্যক্তি আমার জন্য উত্তম হয় তাহলে তাকে আমার নসিবে লিখে দিন। আমাদেরকে বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ করে দিন, আর না হলে আমার মনকে আপনার ফায়সালায় রাজি করিয়ে আমার এই মনকে প্রশান্ত করে দিন। আল্লাহ অবশ্যই আপনাকে শান্তি দান করবেন। আর তাকে আপনাকে দিয়ে অথবা তাকে আপনার জীবন থেকে বের করে দিয়ে সারা জীবনের জন্য আপনার অন্তরকে প্রশান্ত করে দিবেন। এখন কিছু মানুষের প্রশ্ন হবে, যদি সে কল্যাণকর না ছিল তাহলে আল্লাহ তাকে আমার মনেই না দিত, আর আল্লাহ তাকে আমার জন্য উত্তম বানিয়েও তাকে আমার নসিবে লিখতে পারে না? দেখুন, আপনি আল্লাহর কাছে চাইতে তো থাকেন, কিন্তু এটা জানেন না যে কখন, কিভাবে আর কি চাইতে হবে। আপনি শুধু আল্লাহর কাছে সেটা চান যা আপনার ভালো লাগে, আর আল্লাহ আপনাকে তা দিতে চান যা আপনার জন্য ভালো হয়। আপনি সেই ব্যক্তিকে সেই নজরে দেখেন যেমনটা আপনি নিজে। তার দেখা, তার শোনা, বলা, অনুভব করা আপনার নিজের মতোই মনে হয়, কেননা আপনি সেই জিনিসই দেখতে আর শুনতে পান যে পর্যন্ত আপনার ধারণা থাকে। কিন্তু আপনার রব তো সবার অন্তরের হাল সম্পর্কেও অবগত। উনি সব জানেন যে সেই ব্যক্তি আপনার জন্য ভালো কি না। আপনি শুধু আজকের ভাবেন, কিন্তু তিনি আপনার আগামীকালের কথা ভেবে আপনার নসিব লিখেন। এজন্য আল্লাহর কাছে ভালো নসিবের জন্য দোয়া করুন আর করতে থাকুন। দোয়া করা কখনোই ছাড়বেন না। আর তারপর অভিযোগ সেই রবের কাছে করতে শুরু করেন যিনি একটা ভুল রাস্তা বন্ধ করার জন্য আপনাকে আপনার ভালোর জন্য অনেক রাস্তা দেখতে পান, কিন্তু তারপর আপনি শেষমেশ সেই ভুল রাস্তায় বেছে নেন যেটা থেকে তিনি আপনাকে বাঁচাতে চান। সারা জীবন আপনি আপনার নসিবকে দোষ দিতে থাকেন, আফসোস করে করে পুরো জীবন পার করে দেন। দেখুন, আপনি আপনার দোয়াকে জারি রাখুন, কিন্তু আপনার খোদার লেখা নসিবের সাথে লড়াই করবেন না, কেননা তিনি আপনাকে ভালো নয়, সবচেয়ে ভালো দেন। তারপর দেখবেন তার দেওয়া আপনার চাওয়ার থেকেও অনেক বেশি হবে।
আমার বিশ্বাস, যদি কোনো একজনও আমার এই কথাকে বোঝে নেয়, তাহলে হয়তো সেই একজনের জীবন খুব সুন্দর থেকে খুব খারাপ হওয়া থেকে বেঁচে যাবে। আমিন। দেখুন, আল্লাহ যখন কোনো মানুষকে তার নিকটবর্তী করতে চান, তখন সেই মানুষের অন্তরে অন্য কোনো মানুষের জন্য ভালোবাসা দিয়ে তাকে নিজের নিকটবর্তী করে নেন। তাহলে জেনে নাও, আল্লাহর প্রতিটা পরিকল্পনার পেছনে আপনার জন্য ভালো কিছুই থাকে। আর বলো, তোমার জন্য কি এটাই যথেষ্ট নয় যে আল্লাহ আপনাকে তার ভালোবাসার জন্য বেছে নিয়েছেন? আর হ্যাঁ, আল্লাহ মানুষকে বানিয়েছেন, তারপর তাকে ভালো খারাপের জ্ঞান দিয়ে ফায়সালা তাদের ওপরেই ছেড়ে দিয়েছেন যে সে কোন জিনিসকে বেছে নেয় আর কিভাবে তার জীবনকে চালাতে চায়, সেই সব তার নিজের এখতিয়ারেই থাকে। আর যদি কেউ ভালো হয় তাহলে আল্লাহর জন্য, আর যদি কেউ খারাপ হয় তাহলেও কি সে আল্লাহর জন্যই খারাপ হয়? না। কিছু মানুষের ওপর শয়তানি অভ্যাস খারাপইও থাকে, যারা অন্যের মন ভাঙা, অন্যকে কষ্ট দেয়া, অন্যের জীবনকে আজাব বানাতে কোনো কিছুই যায় আসে না তাদের। এটাই কারণ যে আপনার খুব সুন্দর জীবনকে একদম খুব খারাপ করে দেয়। এজন্য এরকম মানুষের জন্য কখনোই আল্লাহর সাথে লড়াই করবেন না। আপনার নসিবের কলম ওই রবের হাতে আছে, যিনি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তাহলে বলো, উনি তার বান্দাকে কিভাবে ভেঙে যেতে দেখবেন? সেই রাত যখন তুমি কান্না করছিলে, অশান্তিতে ছিলে, তোমার তোষক তোমার সমস্ত অশ্রুকে শুষে নিচ্ছিল, সেই সময় তোমার সাথে তোমার অন্তরই ছিল যা এই সমস্ত বোঝাকে সহ্য করেছিল। সেই সময় তোমার সাথে তোমার মস্তিষ্কই ছিল যা সমস্ত স্ট্রেসকে সহ্য করছিল। আর তুমি একেবারে ভেঙে পড়েছিলে, আর আল্লাহ এসব দেখছিলেন। আল্লাহ তোমার ভেঙে যাওয়া দেখছিলেন, আল্লাহ তোমার অসহায়ত্ব দেখছিলেন। আল্লাহই ছিলেন যিনি তোমাকে সামলেছিল, আল্লাহই ছিলেন যিনি তোমাকে অন্ধকার থেকে আলোতে বের করে এনেছিলেন। মানুষ থাকে না কখনোই সাথে। শোনো, তাহাজ্জুদে কান্নারত নীরব মেয়ে, সবর করো, আল্লাহ তোমার কষ্টকে জায়া হতে দিবেন না। বিশ্বাস করো, আল্লাহ তোমার সেজদাতে নীরবতা সম্পর্কে ভালোভাবে জানেন। তোমার সবর আর বিশ্বাসের পরে আল্লাহ স্বস্তির ওয়াদা রেখেছেন। জীবনের প্রতিটা মোড়ে যেখানে পরীক্ষা থাকে, সেখানে আল্লাহর সাহায্যও থাকে। তুমি আল্লাহর প্রিয়, এজন্যই তিনি তোমাকে বারবার পরীক্ষায় ফেলছেন। তুমি অবুঝ, কিন্তু আল্লাহ তাহাজ্জুদে তোমার সাথ কখনোই না ছাড়ার ওয়াদাও করেছেন। এই সবরের পরীক্ষা আল্লাহ তোমাকে তার নিকটবর্তী করার জন্য করেছেন। তুমি হতাশ হতে পারো না, তোমার বিশ্বাস তো আল্লাহ, তাই না? তোমার এই নামাজগুলোতে কান্না করা বিনা কারণে তো নয়।
আর নিশ্চিন্ত হয়ে যাও, এটা কখনো জায়া হবে না। তিনি আল্লাহ কাউকে নিরাশ করেন না। যে অশ্রু তার জন্য গড়িয়ে পড়ে সেই অশ্রুকে পানি থেকে মতি বানিয়ে দেয়। আর হাতে যেটা থাকে উনি তো তা সামলে রাখেন। উনি এক অশ্রুকে এতটা সুন্দর করে সামলে নেন, তাহলে ভাবো উনি সেই দোয়াগুলোকে কতটা সুন্দর করে রাখেন যা শুধু তার কাছে চাওয়া হয়। উনি সেই সেজদাকে কিভাবে ভুলতে পারেন যে কষ্টে শুধু তার সামনেই ঝুঁকে যায়। উনি সব দেখেন, তার নজর সব জিনিসে। এখন খুব জলদি আসমান থেকে তোমার সবরের ফল আসতে চলেছে। আল্লাহ তোমার সমস্ত দুঃখ শেষ করতে চলেছেন। এখন তিনি খুশির বৃষ্টি দিয়ে তোমার সমস্ত দুঃখকে ধুয়ে দিবেন। তোমার দোয়া, তোমার অশ্রু, দেখো কোনো কিছুই জায়া হবে না। এখন তো তোমার জীবনে মজেজা হবে। এখন তো তুমি খুশিগুলোকে তোমার জীবনে আসতে দেখবে। আমার আল্লাহ তো রহিম, উনি কষ্ট দেন তো সেটা খতম করার ব্যবস্থাও তিনি করে রেখেছেন। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।